ভালোভাবে খেয়াল করো ভাইরা, দেখো একটা রাইফেল থেকে এক হাজার মিটার পার সেকেন্ড বেগে zero point zero one K G ভরের একটা বুলেট ছোড়া হয়েছে। তো রাইফেলের ভর যদি দুই কেজি হয় তবে এর পশ্চাৎ বেগ কত হবে? গুলিটা গেল, তো রাইফেলকে একটা ধাক্কা দিবে না পিছনের দিকে, তো সেটা কত সেটা আমাদেরকে বের করতে হবে। হ্যাঁ, তো দেখো আমরা জানি এই যে এই সূত্রটা আমরা জানি না, এম ভি ইকুয়াল টু হচ্ছে তোমার এম ভি, এটা জানি? জানো না কে কে? যে যে জানো না, না কিছু বলার দরকার নেই, তাহলে আবার কষ্ট পাবা। তো দেখো এখানে এম সমান সমান কি, এম হচ্ছে তোমার বন্দুকের ভর দুই কেজি। দেখো ভাই এখানে এম হচ্ছে তোমার বন্দুকের ভর, ভি হচ্ছে তোমার বন্দুকের পশ্চাৎ বেগ। ভিটা আমাদের জানা আছে? বলো জানা আছে? জানা কিন্তু নেই। তো সেহেতু আমরা ভি সমান সমান হোয়াট লিখতে পারি। এরপরে এম কি, এখানে এম হচ্ছে তোমার এই যে zero point zero one, zero point zero point zero one K G. খুবই ভালো যে এখানে কেজিতে রূপান্তর আগেই করা আছে। আর এরপরে হচ্ছে ছোট হাতের ভি। ছোট হাতের ভি মানে কি? ছোট হাতের ভি হচ্ছে তোমার এই যে বুলেটটার যে বেগ সেটা কত এখানে এক হাজার মিটার পার সেকেন্ড। ওকে, এখন আমরা এখান থেকে কি বের করব? আমরা এখান থেকে পশ্চাৎ বেগ বের করব, অর্থাৎ বড় হাতের ভি বের করব। তো বড় হাতের ভি বের করার জন্য এখানে হবে তোমার বড় হাতের এম, আর এখানে এম সমান সমান কি হবে zero point zero one and এখানে হবে ওয়ান থাউজেন্ড আর নিচে হবে এম দুই কেজি। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে দেখো কত আসে। জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণ এক হাজার, নিচে হচ্ছে তোমার দুই, পাঁচ, পাঁচ কি মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বন্দুকের পশ্চাৎ বেগ। অর্থাৎ মনে করো তুমি যদি কাউকে একটা গুলি করো এক হাজার মিটার পার সেকেন্ড বেগে, যদি এরকম zero point zero one K G ভরের একটা বুলেট দিয়ে যদি গুলি করো, তাহলে বন্দুকটা হচ্ছে তোমার পাঁচ মিটার পার সেকেন্ড বেগে পিছনের দিকে ধাক্কা দিবে। বুঝছো? না বুঝলে আবার রিপিট করো, আর যদি বুঝে থাকো তাহলে স্কিপ করতে পারো ভিডিও।